সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
মনটা বারবার কেন, কি হয়েছে? কষ্ট নাকি মনে?
মনে কষ্ট আছে, মনের মতো মানুষ না পাইতে কষ্ট না।
ও, মনের মতো মানুষ নাই, এর জন্য মনে কষ্ট।
হুম।
বাবা, কত বছর ধরে মনে মানুষ কষ্ট, মানে মনের মানুষ নাই?
২ বছর।
2 বছর ধরে না? মানে বিয়ে শাদী হয়েছিল আপনার?
হুম। হয়েছিল।
স্বামী কই?
স্বামী নাই।
স্বামী নেই। কি কারণে স্বামী চলে গেল?
ভালো না এই জন্য নেশাপান করে, মারধর করে।
নেশাপানি করে, মারধর করে না?
হুম।
তো এখন বিয়ে বসবেন আবার?
হ্যাঁ, ওই যে ভালো মনের মতো পাই।
তো হঠাৎ সিদ্ধান্ত নিলেন বিয়ে বসার জন্য?
কি করবো, সারা জীবন তাকে একলা কাটান যায় না।
সারা জীবন একা থাকা যায় না।
না।
আসলে নারীরা থাকতে পারে না, পুরুষরা থাকতে পারে না, ঠিক না?
হুম।
তাই এখন বিয়ে শাদী বসলে আপনার ফ্যামিলিগতভাবে চাপটা বাজবে নাকি আবার?
না।
লেখাপড়া করছেন কিছু?
না।
ফ্যামিলিতে কে কে আছে আপনার? বাবা মা ভাই বোন কেউ আছে?
হ্যাঁ, মা আছে খালি।
মা আছে। মা নিয়ে সংসার।
হুম।
কী কাজ করেন আপনি?
এই টেলার্সের কাজ করে।
কিসে?
টেলার্সের।
ও, টেলার্সের কাজ, মানে সেলাই মেশিনের কাজ।
হুম।
সেলাই মেশিন আছে আপনার?
না।
সেলাই মেশিন নাই?
না।
এক কেউ যদি একটু ভালোবেসে একটা সেলাই মেশিন কিনে দেয় কী করবেন?
কিনা দিলে কাজকর্ম।
না টাকা দিয়ে খেয়ে ফেলবেন কোনো কিছু?
না।
শিওর?
হ্যাঁ।
আচ্ছা, শুধু লেডিস কাজই করেন মনে হয়? হ্যাঁ।
হুম।
তো অনেক দিন ধরে স্বামী ছাড়া আপনি যেই কাজ করেন এ দিয়ে সংসার চলে না, ঠিক না?
হুম। না।
বলতে পারবেন নারীদের সবচেয়ে মূল্যবান সম্পদ কি?
স্বামী।
স্বামী। সে স্বামীই নাই না?
না।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা।